শাস্তি চাই, শাস্তি চাই, ময়না আসামিদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, ময়না আসামিদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, ময়না আসামিদের শাস্তি চাই।
তোমরা কার শাস্তি চাও?
ময়না আসামিদের শাস্তি চাই।
ময়না কে?
আমাদের আপু।
তোমাদের আপু হয়?
জি।
কেমন আপু?
হ্যালো।
ময়না কোথায় লেখাপড়া করে? ময়নাকে তোমরা ভালোবাসো?
জি।
কতটুকু ভালোবাসো?
অনেক।
এই যে ময়নাকে যে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তাতে কি তোমরা কষ্ট পেয়েছো?
জি।
তোমাদের মন খারাপ?
জি।
কতটুকু মন খারাপ তোমাদের?
অনেক।
অনেক মন খারাপ।
অনেক।
তোমরা ময়নার জন্য দোয়া করবে না?
জি।
কি দোয়া করবে?
আল্লাহ
ময়নাকে যেন আল্লাহ কি করে?
জান্নাতবাসী করে,
জান্নাত নসিব করে। এই যে ময়নাকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তাদের কি চাও?
শাস্তি চাই।
যারা ময়নাকে বিদায় করছে তারা কি ভালো মানুষ?
জি না।
তারা কেমন মানুষ?
খারাপ। খারাপ। জঘন্য।
তারা
জঘন্য মানুষ।
তাদের কি হওয়া দরকার?
শাস্তি হওয়া দরকার।
তাদের শাস্তি হওয়া দরকার।
হওয়া দরকার।
তোমরা এই যে শাস্তি যে দাবি করতেছো, কার কাছে শাস্তি চাচ্ছ তোমরা?
ডক্টর ইউনূসের কাছে।
কার কাছে?
ডক্টর ইউনূসের কাছে।
ডক্টর ইউনূস স্যারের কাছে।
জি।
মাশাআল্লাহ, কি শাস্তি দাবি করতেছো? ময়নার সাথে যে ঘটনা ঘটিয়েছে সেরকমই তার সাথে করতে হবে। মাশাআল্লাহ, কে কে দাবি জানাচ্ছ দেখি, হাত তোলো তো দেখি। মাশাআল্লাহ, সবাই দাবি জানাচ্ছ?
জি।
আচ্ছা, হাত নামাও। তাহলে তোমরা কি চাও?
ময়নার শাস্তি চাই।
moynar baba তো এখন কান্নাকাটি করে, তোমরা কি দেখছো?
জি না।
ময়নার বাবার জন্য তোমরা কি বলবে? তোমরা ময়নার বাবাকে বলো যে আপনি টেনশন করবেন না, বলো।
আপনি টেনশন করবেন না, ধৈর্য ধারণ করেন, আল্লাহ আপনার মেয়েকে জান্নাত দান করবেন এবং কিয়ামতের দিন এই ময়না বাবা মাকে উভয় বেহেশতে নিয়ে যাবে। এজন্য আপনারা সবর করেন, ধৈর্য ধারণ করেন।
তাহলে তোমরা ময়নার আসামিদের কি চাও আবার বলো তো?
শাস্তি চাই।
জি।
কার কাছে চাচ্ছ?
ডক্টর ইউনূস স্যারের কাছে।
ডক্টর ইউনূস স্যারের কাছে।
জি।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন মাদ্রাসার ছোট ছোট ছেলে মেয়েরাও কিন্তু এই ময়নার এই ঘটনাকে কেন্দ্র করে তাদেরও অনেক ব্যথা বেদনা, তারাও অনেক কষ্ট পাচ্ছে। তাদেরও দাবি হচ্ছে যে ময়নার আসামি যারা তাদের সবারই যেন একটা ভালো একটা শাস্তি হয়। ডক্টর ইউনূস স্যারের কাছে তারাও দাবি জানাচ্ছে যে ময়নার সাথে যেই ঘটনা যারা জড়িত আছেন তারা যেন খুব দ্রুতই তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। এটা আসলেই এনারা তো মাদ্রাসায় লেখাপড়া করেন, এ শুধু এনাদেরই দাবি না, গোটা বাংলাদেশের দাবি। কারণ এই ঘটনাটা আমরা কেউই মেনে নিতে পারতেছি না, একদম হৃদয় বিদারক ঘটনা। তো আমাদের কথা হচ্ছে ময়নার সাথে যে বা যারা জড়িত আছেন তারা যেন খুব দ্রুতই প্রশাসন যেন তাদেরকে তদন্ত করে খুব দ্রুত আসামিদেরকে নির্দিষ্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য একটা ব্যবস্থা করা হয়। এটা আমাদের দাবি, গোটা বাংলাদেশের দাবি। এদিকে ময়নার বাবা এবং মা তারা কিন্তু অত্যন্ত শোকাহত। আমরা তাদেরকে বলবো যে শোকাহত আর হবেন না, টেনশন করবেন না, কারণ আল্লাহ তাআলা অবশ্যই ময়নাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন, আমরা সেটাই দোয়া করি। আর আমরা সকলেই বলবো যে আপনারা ধৈর্য ধারণ করুন। অবশ্যই আমাদের দেশ বাংলাদেশের প্রশাসন অত্যন্ত ভালোভাবে সুন্দরভাবে একটা তদন্ত করতেছে, অবশ্যই কিছু পাওয়া যাবে। আর অবশ্যই যারা আসামি হবেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি, এটা আমাদের সকল বাংলাদেশিদের এবং আলেম ওলামাদের সকলেরই দাবি একটাই যে ময়নার সাথে যারা যে ঘটনা ঘটিয়েছেন তাদের জন্য একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়ে যায়। তো তাহলে তোমরা সকলেই কি দাবি জানাচ্ছ বলো তো?
জি। চাই।
আবার একটু বলো তো।
ময়নার আসামিদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, ময়না আসামিদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, ময়না আসামিদের শাস্তি চাই।
কার কাছে শাস্তি চান?
ডক্টর ইউনূস স্যারের কাছে।
ডক্টর ইউনূস স্যারকে চেনেন?
দেশের সরকার বর্তমান।
সরকার বর্তমান ময়না আপনাদের কি হয়?
আপু।
সে কোথায় পড়ে? পড়তো মাদ্রাসায় পড়তো?
মাদ্রাসা। জি।
সে আপনাদের দিনী বোন হয় নাকি?
জি।
আচ্ছা, তো ময়নার সাথে যারা খারাপ আচরণ করছে তাদের কি হওয়া উচিত?
শাস্তি।
ময়নাকে যারা দুনিয়া থেকে বিদায় দিয়েছে তাদের কি হওয়া উচিত?
শাস্তি হওয়া উচিত। শাস্তি চাই, শাস্তি চাই, ময়নার আসামিদের শাস্তি চাই।
ময়নার সাথে যারা খারাপ আচরণ করছে, ময়নাকে যারা দুনিয়া থেকে বিদায় দিয়েছে তাদেরকে কি করা উচিত?
তাদেরকে শাস্তি দেওয়া উচিত।
এই শাস্তি কার কাছে দাবি করেন?
ডক্টর ইউনূস স্যারের কাছে।
ময়নার সাথে যারা খারাপ আচরণ করেছে, ময়নাকে যারা দুনিয়া থেকে বিদায় দিয়েছে তাদেরকে কি কি শাস্তি হওয়া উচিত?
তাদেরকেও দুনিয়া থেকে বিদায় করা উচিত।
তাদেরকে দুনিয়া থেকে বিদায় করা উচিত না?
জি।
আচ্ছা, তার শাস্তির দাবিটা কার কাছে জানাবেন?
ডাক্তার ইউনূস স্যারের কাছে।
ময়নাকে যারা দুনিয়া থেকে বিদায় দিয়েছে, ময়নাকে যারা দুনিয়া থেকে বিদায় দিয়েছে তাদেরকে কি করা উচিত?
শাস্তি দেওয়া উচিত।
এই শাস্তি কার কাছে দাবি করবেন?
ডক্টর ইউনূস স্যারের কাছে।
সকলেই ডক্টর ইউনূস সাহেবের কাছে দাবি জানাচ্ছে, এর বিচারের দাবি জানাচ্ছেন যে এর উপযুক্ত বিচার যেন হয়। তারাও এই দাবিটা জানাচ্ছেন সরকারের কাছে। বর্তমান যিনি সরকার আছেন ডক্টর ইউনূস স্যার, তিনার কাছে এই জোর দাবি, সকল মানুষের, দেশের সকল মানুষেরই এই দাবি ডক্টর ইউনূস স্যারের কাছে, যাতে দ্রুত এই আসামি গ্রেপ্তার করা হয় এবং সঠিক তদন্তের মাধ্যমে এই আসামিকে শনাক্ত করা হয়।
দর্শক মণ্ডলী, আজকে তো এই পর্যন্তই। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে করে আসামিরা খুব দ্রুতই গ্রেপ্তার হয় এবং তারা যেন একটা শাস্তির আওতায় চলে আসেন। ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।